3 দিন নিখোঁজ থাকার পর বাড়ির পাশের একটি পুকুর থেকে উদ্ধার হলো দশম শ্রেণীর এক ছাত্রীর দেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার পুখুরিয়া থানার সম্বলপুর অঞ্চলের হরিপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত নাবালিকার নাম নিশাত বানু। মহারাজনগর হাই মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী সে। বাড়ি রতুয়ার ভালুকা এলাকায় হলেও ছোট থেকেই দাদু ইস্তাহাক আলীর হরিপুরের বাড়িতেই থাকতো এবং পড়াশোনা করত। গত সোমবার ভোর থেকে নিখোঁজ ছিল নিশাত। বুধবার সকালে দাদুর বাড়ির পাশে পুকুরে তার নিথর দেহ ভেসে উঠতে দেখা যায়। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে তাকে। আরও জানা গিয়েছে, এক যুবকের সঙ্গে সম্পর্ক ছিল নিশাদের, এমন দাবি করছে পরিবারের সদস্যরা। এই বিষয়ে মৃতের ভাই শহীদ আলম বলেন,
তো মানে আমরা তো কালকে এসেছিলাম, কালকে এসে সার্চ করেছিলাম, ওর খাতা ডায়েরি বুক সার্চ করেছিলাম, ওখানে পাওয়া গেছে ছেলেটার নাম লিখেছিল প্লাসভাবে। তারপরে মানে অনেক কিছু ছিল যা দেখলাম। তারপর ছেলেটার আইডি থেকে মানে ফেসবুক আইডিটা আমি কারো কাছ থেকে ম্যানেজ করে নিয়েছি। ফেসবুক আইডিটা ম্যানেজ করার পর SMS করেছিলাম কিছু মানে কথা জানার জন্য। তো কথা জানার জন্য SMS করেছিলাম, যে কল করেছিলাম কালকে রাত্রে, যে বলছে আমি কথা বলতে পারবো না, রাতে কাজ আছে। ওর বন্ধু, ওটা কিন্তু আর ক্লোজ ফ্রেন্ড ছিল ওটা। তারপর মানে একটু আগে কল করেছিলাম, আসার সময় গাড়িতে বসেছিলাম তখন কল করেছিলাম। বলছে, আমি মানে বললাম ওর বন্ধুকে যে মুসলিম তোমার কী হয়, বলছে আমি জানি না, মানে কথা বলে না। তারপর থেকে মানে কল করছি, তার কল ধরে না।
যে মারা গেছে তার কি নাম?
নিষেধ বানু, বাড়ি ভালুকা রোড, বালাপাথার গ্রামে।
বাড়ি কোথায়? এখানে কোথায় থাকতো?
এখানে কুমারগঞ্জে থাকতো, ওর নানির বাড়িতে প্রায় 7 বছর থেকে আছে এখানে, 7 বছর থেকে এখানে পড়াশোনা করে।
কুমারগঞ্জ না?
হ্যাঁ, কুমারগঞ্জ ওর নানির বাড়ি, 7 বছর থেকে পড়াশোনা করে এখানে। মানে শান্ত মেয়ে, মানে ওর মতো শান্ত মেয়ে মনে হয় আমি জীবনে দেখিনি, শান্ত মেয়ে, এত শান্ত মেয়ে ছিল।
আজকে।
খবর পেয়ে পুখুরিয়া থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠিয়েছে। পাশাপাশি গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এই বিষয়ে স্থানীয় এক ব্যক্তি হারুন রশিদ বলেন,
এবার খোঁজাখুঁজি চলতেই আছে, পেতেই আছি। তারপরে আজকে পুকুরে, আমাদের ওই পুকুরটা বড় পুকুর, 4 দিন পরে, এবার 4 দিন পর আজকে ছেলে পিলে খেলাধুলা করছে পুকুরের আশেপাশে। একটা ছেলে দেখছে যে সব টেনা টানা দিয়ে মুখ টুক বাঁধা আছে আর ভেসে উঠেছে। তো হিলিয়ে হুললে দেখেছে যে এটা কি। তারপরে দেখা যায় যে বডি বাঁধা কাপড় দিয়ে আছে, তারপরে ডুবে ভেসে উঠেছে।
কি মনে হচ্ছে, খুন নাকি?
আমাদের মনে হচ্ছে এই মেয়ে সরল মেয়ে, 15 থেকে 16 বছর বয়স। আমরা দেখি বা দেখেছি যে ভালো মেয়ে। আমাদের পুরো ডাউট যে এই মেয়েকে মেরে ফেলা হয়েছে। কে মেরেছে এখন পর্যন্ত দেখিনি, সে বলতে পারবো না। এবং আমরা কীভাবে এটা আমরা বলতে পারবো না, কিন্তু দেখছি মুখ চোখ কাপড় দিয়ে ঢাকা আছে, বাঁধা আছে।
কিভাবে কিভাবে মেরেছে?
এবং আমাদের কথা যে প্রশাসনের উপর দিয়ে আমরা সহযোগিতা চাই বা সহযোগিতা যাতে পাই প্রচুর।
কি চাইছেন এখন ওদের?
এখন আমরা প্রচুর সহযোগিতা পেয়ে শাস্তি ওর উপরে পাই, যাতে যে মেরে ফেলে যদি সঠিক থাকে।
মানে শাস্তি চাইছেন?
হ্যাঁ, সঠিক যদি কাজ হয়ে থাকে।
কিন্তু পরিবার তো বলছে ধর্ষণ করা হয়েছে।
হ্যাঁ, আমরা ওটা কিন্তু এখন সেটা তো যেহেতু দেখিনি, কিন্তু আমাদের ধারণা ওটা।
কি ধারণা আপনাদের?
যে ধর্ষণ করে ওকে মারা মেরে।
আচ্ছা।
কিন্তু এবার আমরা কিন্তু অনেকজন প্রায় হয়তো 5,000 লোক জমে মানে জমেছিল ওখানে। তারপরে দিনই প্রশাসন গেল, প্রশাসনের সহযোগিতা নিয়ে প্রশাসনকে দিয়ে আমরা সহযোগিতা করে উঠা গেছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।